Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে খুব একটা ভালো দিন, ভালো দিন বলতে আগের ব্লগে তো দেখতেই পেয়েছো। আজকে 29th of December, আজকে আমার প্রিয়র বার্থডে, মানে আমার হাজবেন্ডের বার্থডে। তো কাল রাত 12টার সময় ছেলে একটু উসখুস খুসখুস করছিল উইশ করার জন্য। তা আমি ছেলেকে বললাম, বাবু উইশ করবি না, এমন ভাব করবি যেন আমরা ভুলেই গেছি। আমরা কালকে রাতে উইশ করিনি, মানে অনেক কষ্টে জিনিসটা চেপেছিলাম। তো আজকে সারা দিনটাই তার বার্থডে প্রিপারেশনের জন্য আমরা রেডি আছি। তো কালকে রাতেই আমি কি বলে পায়েস করব বলে দুধের অর্ডার দিয়ে দিয়েছি পাশের দোকানে। কি বলবো, কখন কি করব জানি না। একটু মাটন করার ইচ্ছে ছিল, কিন্তু আমি বাজারটা করতে যাব কখন, এটাই হচ্ছে বড় ব্যাপার। পাশেই আছে মাটনের দোকান, কিন্তু আমি না যেতে পারলে তাকে দিলে তো বুঝেই যাবে যে আজকে হঠাৎ মাটন হচ্ছে কেন, আজকে তো এমনি ফ্রাইডে। তো দেখা যাক কোন ফাঁকে আমি একটু বাড়ি যাব, সেই ফাঁকে হয়তো মাটনটা নিয়ে যেতে পারি। মাটনটা নিয়ে যাব আজকে সিম্পল, প্লেন ভাত হোক বা পোলাও হোক, পোলাওয়ের থেকে প্লেন ভাতটাইও বেশি পছন্দ করে। প্লেন ভাত, মাটন আর পায়েস করব। দোকানে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, দোকানের কাজ গোছানো হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। আজকে হয়েছে সোয়াবিন আলুর তরকারি, ঘুগনি, স্যুপ করলাম, আলুর স্যুপ করলাম। এই এখন সব রেডি করব। খালি লুচির লেচিটা কাটা বাকি আছে, ওটা করলে কি লোকের সামনে টপাটপ, কেউ কাস্টমার আসলে টপাটপ বেলে ভাজা যায়। ও দেখো কড়াইটাও বসায়নি। তো ঠিক আছে, ওই নিয়ে পরে কথা বলছি, আগে দোকানের কাজগুলো সামলিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখি আজকে কি কি আইটেম করা যায়, নাকি মাটন করব না বিরিয়ানি কিনে আনবো। তো দেখতে থাকো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে স্কিপ না করে। তার জন্য কোথায় চোখ রাখতে হবে, ইন্ডিয়ান ব্লগার রিতার চ্যানেলে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। আমার দোকানের ঠাকুরমশাই চলে এসছে, তো দেখি ঠাকুরমশাই কেমন পুজো করছে। একটু লাইটটা জ্বালিয়ে দিই, তোমাদেরও দেখাই ঠাকুরমশাইয়ের পুজো। ভালো করে করবেন, হ্যাঁ, না মাস মাইনাটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
আগে যেভাবে বলছি সেইভাবে করো। আগে গোলাপ ফুলটা পায়ে দাও মা লক্ষ্মীর, সুন্দর করে মা লক্ষ্মীর পায়ে দাও, পায়ে দাও। হ্যাঁ, এবার অপরাজিতা ফুলগুলো পায়ে দাও। ওম গণপতি নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। জয় মা লক্ষ্মী। মা মা গো, রক্ষা করো আমাদের।
কিন্তু এইদিকে রাখাটা খুব রিস্কের, কোথায় রাখবো জায়গা নেই। এই দাঁড়া, দাঁড়া।
অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। টাটা। দেখো দাঁড়িয়েছে নাকি? দাঁড়িয়েছে।
চলে গেছে।
এবার আরেকটাও তো গেল।
ও কাঁধে ব্যাগ দেখেছে, বুঝতে পেরেছে বেরোবে। এদিকে দেখি হাতে দেখি হাত ধরে প্রেম করছে।
হাত ধরে প্রেম করবো না, প্রেম করার মানুষ হলে প্রেম করতে ইচ্ছে করে। টাটা। বাড়ি যাওয়ার আগে দোকানটা আরও একবার ঝাড় ঠাড় দিয়ে যাই, তাহলে আর এসে খালি জল ছিটা দিলেই হয়ে যায়। যতটা কাজ গুছিয়ে রাখা যায়, খুলতে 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 দেরি হয়ে যায় তো তাই। তো চলো, বাড়ি গিয়ে অনেক কাজ আছে। মাংসটা মা ম্যারিনেট করে রেখে দিয়েছে, গিয়ে রান্না বান্না করবো। আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা। লাল লাল কষা কষা মাটনের ঝোল। বাড়ি এসে এখন 3:05 বাজে, এই জাস্ট আমার রান্না কমপ্লিট হলো। আর তার থেকে এক টুকরো নিয়ে আমি খেয়ে ফেলেছি ভাত দিয়ে। আর নতুন নলেন গুড়ের পায়েস। সব কাজ বাজ হয়ে গেছে বার্থডে। রাতে খালি গরম গরম বেগুন ভাজা হবে, আর হবে বাসমতি চালের ভাত।
আর আমি ইয়ে খাচ্ছি।
তাহলে সিম্পল মেনু। মেনু হচ্ছে বার্থডে ভাত, বেগুন ভাজা, মাটন, চাটনি, পাঁপড় আছে, পাঁপড় নেই, পায়েস।
পায়েস।
আর মিষ্টির কাজটা পায়েস হয়ে যাচ্ছে, যেন আর মিষ্টি আনবো না। আর কেক হবে, কেকটা এখনও বানানো হয়নি, এমনি বানানো হয়ে গেছে, জাস্ট ডেকোরেশনটা করা বাকি।
আমি খেলাম নারকোল।
ও খেলো নারকোল, এমন ডাব এনেছে কালকে, পুরো নারকেল আমাকে ধরিয়ে দিয়ে দিয়েছে। সব জায়গায় খালি ঠকেই যাই।
তো চলো এখন আবার মোমো নিয়ে বসতে হবে, এখন শুলে আর হবে না। মোমো টোমো করে আবার দোকানে যাওয়ার পালা, আবার কেক ডেকোরেশন করা।
বাই।
বাই। বরের বার্থডেতে কেক বানাবো না তা তো হয় না, নাই বানাই নাই কিনে আনি। প্রতি বছর ওর জন্মদিনে আমি নিজের হাতেই কেক বানাই। তো এখন জাস্ট 5:45 বাজে, মোমো টোমো করে উঠে এই কেক ডেকোরেশন করে নিলাম। যেহেতু ফ্রিজটা দোকানে রয়েছে, এখন আমি এই কেকটা দোকানে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবো। ইচ্ছা আছে দোকানেই কেকটা কাটানোর, তো তার জন্য তো আমাকে দোকানে কেকটা নিয়ে যেতে হবে। আর গিফটগুলো দোকানে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না কতটা কি করতে পারবো, কখন কিভাবে নিয়ে যাব। আর কমেন্টে জানিও তো কেকটা কেমন হয়েছে। এটা একটা হাফ পাউন্ডের কেক করলাম, কারণ আমরা চারটে লোক আর বোনরা যাবে, যা হয় এক গাদা কেক দেখবে নিজে করলে সেই কেক তো আর ভালো লাগে না, তাই কেক ঠেক বানিয়ে নিলাম। তো চলো দেরি করবো না, 6টা প্রায় বাজতে যায়, আবার দোকানে গিয়ে কথা হচ্ছে। দোকানে তো চলে এসেছি, চলে এসে মোমো টোমো বসিয়ে দিয়েছি। আর এই যে আমার বোনের কাস্টমার পকোড়া খাচ্ছে, একটু হাই করে দে।
হাই।
হাই, তোমরা আমার ভিডিওতে ওকে আগে দেখেছো, আমার সাথে শর্টস করে ও। তো আজকে একটু সাজগোজ করে এসেছি, আগেই তো বলেছি আজকে একটা বিশেষ দিন, তার জন্য সাজুগুজু করে এসেছি। খালি কেকটা আনতে পারিনি, কারণ আমার সাথে তো অনেক কিছু থাকে। বোন আসবে একটু পরে, এসে কেকটা দিয়ে যাবে, দোকানে কেকটা কাটাবো। হয়তো মা তখন উপস্থিত থাকতে পারবে না, কারণ মায়ের পায়ে ব্যথা তো হুটপাট করে আসতে পারে না। তো এই বাচ্চা কাচ্চা সবাইকে বলে রাখছি যে সবাই একটু আসিস পরে, কাউকে কিন্তু জোরে বলবি না, হ্যাঁ টাকা আমার বর কিন্তু জানে না, ঠিক আছে? তো আসবি, হ্যাঁ, সবাই মিলে কেক কাটবো, কেকটা খাওয়া দাওয়া হবে এখানে। তো সবাই মিলে আনন্দ করছি। তো ভিডিওটা এখন আর কন্টিনিউ করব না, তার নেক্সট যে ব্লগটা আসবে সেখানে দেখতে পারবে আমরা কি কি সারপ্রাইজ দিলাম তাকে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখনকার জন্য টাটা।